আর্থ, দেখেছিস? এটা হচ্ছে আমাদের পৃথিবী, তাই তো? এটা আমার সূর্য, এটা হচ্ছে আমার পৃথিবী, তাই তো? এবার তোকে বললাম যে কক্ষপথ কাকে বলে, বলতে পারলি না। কেন বলতে পারলি না বলতো? কারণ কক্ষপথ সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। এবার তুই একটা বল, এই কক্ষপথ হচ্ছে এইটা রাস্তা, আর কিছু না, রাস্তাকেই বলা হয় কক্ষপথ। তাহলে আমি যদি বলি পৃথিবী যে রাস্তা দিয়ে সূর্যের চারদিকে ঘুরে তাকেই কক্ষপথ বলে, এটা কোনোদিন ভুলবি তোরা? কক্ষপথ কাকে বলে? পৃথিবী যে রাস্তাটা দিয়ে সূর্যের চারদিকে ঘুরে সেটাই হচ্ছে আমার কক্ষপথ। তাহলে এই কনসেপ্টটা যদি মাথায় থাকে, এটা ভুলার কোনো কথা আছে ভুলার? তাহলে এখন যদি বলি কক্ষপথ কাকে বলে, সেম কথা, তুই যেটা বলছিস সেটাই বলবি। তা পৃথিবী যে রাস্তা দিয়ে সূর্যের চারদিকে ঘুরে তাকেই কক্ষপথ বলে। কক্ষপথ কথার অর্থ রাস্তা, কক্ষ কথার অর্থ যেটা দিয়ে ঘুরে ও সূর্যের চারদিকে। অ্যাকচুয়ালি আমরা তো জানি যে আমাদের হচ্ছে যতগুলো হচ্ছে গ্রহ আছে সবগুলো কি করে সূর্যের চারদিকে ঘুরে, ঘুরে না ঘুরে, কিন্তু সূর্যের চারদিকে ঘুরে। তো আমি বলছি যে কক্ষপথ কাকে বলে। এখন আমি বললাম যে পৃথিবীর কক্ষপথ এইটা, তা তোর তো মাথায় আছে পৃথিবীর কক্ষপথ কোনটা, এইটা। দাদা বলছে এইটা, তাহলে এইটা কি? এইটা একটা রাস্তা। তাহলে এটা কার রাস্তা? এটা পৃথিবীর রাস্তা। এটা যেমন হচ্ছে এটা বুধ, এটা শুক্র, এটা শুক্রের রাস্তা, এটা বুধের রাস্তা, এটা পৃথিবীর রাস্তা। তাহলে এখন যদি বলি কক্ষপথ কাকে বলে, যে পৃথিবী যে রাস্তা দিয়ে সূর্যের চারদিকে ঘুরে বেড়ায় ওইটাই কক্ষপথ, আর কোনো কিছু না। এর ধর এটা থেকে এটা দূরত্ব, ধর সাপোজ এটা থেকে এটা দূরত্ব, আর্থের দূরত্ব কতটা, এটা আমরা বইয়ে পড়ি। আমি যদি তোকে বলে দিই এটার দূরত্ব হচ্ছে 3000 কিলোমিটার, এটা থেকে এটার দূরত্ব 3000, তোর মনে থাকবে না। যেমন আমরা পড়ি যে এই যে একটা কক্ষপথ আছে না, এই যে অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি হয় বলতো, তোরা হয়তো জানিস না, এখানে দুইটা জিনিস দেখ। একটা কথা বলতো আমাকে, এই যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এই দূরত্বটাকে সূর্য থেকে এর দূরত্ব আর এর দূরত্ব কি সমান? এটা আমাকে বলা যায় না। এই কক্ষপথের পরিধি সব সময় পৃথিবী, এই কক্ষপথটা হয় এরকম, বুঝছিস কেমন হয় বলতো? একটা হয় গোল, এটা হলো গোল, এটা সূর্য। এটা যদি সূর্য হতো, এই কক্ষপথটা যদি গোল হতো, তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব সময় সমান থাকতো, সমান থাকতো না? সমান থাকতো। কিন্তু এই কক্ষপথটা কখনোই এরকম হয় না রে, এই কক্ষপথটা এরকম হয়, এটা সূর্য। তাহলে দেখ তো এই কক্ষপথটা এরকম আছে না বল? হ্যাঁ, তাহলে এটার থেকে এটার দূরত্ব বেশি হবে না, এটা কিন্তু কম হবে, হবে কি হবে না? এটা কিন্তু বেশি হবে। যেদিন দেখবেন ঠান্ডার দিন পড়ে, ওই দিন এ থেকে পৃথিবীটা।
আর যেদিন হচ্ছে গরম পড়ে ওই দিন এটা থাকে পৃথিবীটা, গরমের গ্রীষ্মকাল, তার মানে সেই দিন। এবার হচ্ছে মনে কর তুই হচ্ছে মনে কর যে এইটা হচ্ছে সূর্য, তোরা কাছে আসিস, তোদের গরম বেশি লাগতেছে, যারা দূরে থাকবে তাদের একটু গরম কম লাগবে। তো সেই রকমই অবস্থান এটার। সূর্যটা এখানে তো সমানভাবে আলো দিচ্ছে, তো সূর্যের থেকে যখন দূরে থাকবে তখন একটু গরম কম লাগবে, অর্থাৎ ঠান্ডার দিন। যখন একটু কাছে থাকবে তখন একটু গরম বেশি লাগবে, তখন হচ্ছে গরমকাল অর্থাৎ গ্রীষ্মকাল। 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। অ্যাকচুয়ালি আমরা বলি তো 365 দিনে এক বছর, কিন্তু 365 দিনে এক বছর না, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এইটাই পাক্কা হচ্ছে এক বছর আমাদের হয়। তাহলে এই যে পৃথিবীটা এখান থেকে শুরু করে এখান দিয়ে সূর্যের চারদিকে ঘুরে এখানে আসলো, এটাকে বলা হয় বার্ষিক গতি, অর্থাৎ এক বছর সময় লাগে, এক বছর সময় লাগে। তাহলে আমরা বার্ষিক গতি কাকে বলি? বলতে হবে যে পৃথিবী নিজের কক্ষের উপর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এটাই বলা হয় বার্ষিক গতি, আর কোনো কিছুই না। পৃথিবী নিজের কক্ষের উপর দিয়ে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে কত? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, একেই বার্ষিক গতি বলা হয়, আর কোনো কিছু না। এটা হচ্ছে ধারণাকে ক্যাপচার করতে হবে, নিজের মতো করে বুঝিয়ে লাগবে। আমি প্রথমে বললাম না যে এইটা রাস্তা দিয়ে সূর্য ঘুরে এটা চলে এসে, তো এটাকে এখন বইয়ের ভাষায় বল যে পৃথিবী নিজের কক্ষপথের উপর দিয়ে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, এই সময়টাকেই বলা হয় পৃথিবীর হচ্ছে বার্ষিক গতি। তাহলে আহ্নিক গতি কি জিনিস? আহ্নিক গতি হচ্ছে এ তো এটাতে ঘুরছে ঘুরছে, কিন্তু এও নিজে কিন্তু লাঠির মতো, লাট্টুর মতো ঘুরছে, ঘুরছে কি ঘুরছে না? এ লাট্টুর মতো ঘুরে দেখে কিন্তু পৃথিবীতে কি হয়, দিন আর রাত্রি হয়। এই দিন আর রাত্রিটাকেই বলা হয় আহ্নিক। কেমন হয়? এইটা সূর্য তো আমার, এটা আমার সূর্য, কক্ষপথ এটা আমার পৃথিবী, হলো তো? তাহলে সূর্যের আলোটা কোথায় ফোকাস হচ্ছে বলতো? এই জায়গাটায় ফোকাস হচ্ছে না? সূর্যের আলোটা কোথায় ফোকাস হচ্ছে? সূর্য আলো কোথায় পড়ছে? এখানে পড়ছে। তো এই জায়গাটায় তখন কি হবে বলতো? আলো হবে। অপোজিট সাইডে কি হবে? রাত হবে, রাত হবে, এটা দিন হবে, তাই তো? এটা দিন হবে, এটা রাত হবে। তো এটাতে দিন হবে, এটাতে রাত হবে। তাহলে এই যে ঘুরছে এখানে, সূর্যের যে সাইডটা সামনে থাকে সেটাকে হচ্ছে দিন হয়, বাকিটা হচ্ছে রাত হয়। তাহলে এবার আমি বলবো আহ্নিক গতি কাকে বলে? আহ্নিক গতি এটা হচ্ছে যে পৃথিবী কার উপর দাঁড়িয়ে, নিজের মেরুদণ্ডের উপর দাঁড়িয়ে সূর্যকে প্রদক্ষিণ করতে করতে কি হয়, নিজে হচ্ছে লাট্টুর মতো ঘুরে। সূর্যের এই গতিটাকেই, পৃথিবীর এই গতিটাকেই বলা হয় আহ্নিক। ঋতু পরিবর্তন কেমন হয়? আমি বার্ষিক গতি কাকে বলছি? বার্ষিক গতি এই দিক দিয়ে যাবে, তো পৃথিবী, সূর্য এখানে থাকলো, সূর্য যখন, পৃথিবী যখন এখানে চলে আসবে, একটা ঋতু পরিবর্তন হবে কি হবে না? আবার যখন এখানে চলে যাবে তখন একটা ঋতু পরিবর্তন হবে কি না হবে না? একটু দূরত্ব চলে যাবে। তাহলে ঋতু পরিবর্তন হয় বার্ষিক গতির জন্য, আর দিন রাত্রি হয় আহ্নিক গতির জন্য। ওর এটা এখানে একটা যে ঘুরতেছে এটাও একটা গতি, আবার এই যে একটা ঘুরতেছে এটাও একটা গতি, তাহলে দুইটা গতি হলো না? তাহলে এইখানে নিজে যখন ঘুরতেছে এটাও একটা গতি, আবার এইখানে যখন ঘুরতেছে এটা একটা। একটা লাঠি ছুড়লাম, ঘুরতে ঘুরতে ওই টেবিলে গেল, তাহলে ওর কাছে কয়টা গতি কাজ করলো? দুইটা গতি, একটা নিজে ঘুরতেছে, একটা ঘুরে ঘুরে যাচ্ছে, তাহলে ওর কাছে দুইটা গতি আছে না? দুইটা গতি আছে কিন্তু, একটা নিজে ঘুরতেছে, একটা হচ্ছে আবার হচ্ছে ঘুরে ঘুরে আর এক জায়গা থেকে ওই জায়গায় যাচ্ছে, দুইটা গতি আছে। তো পৃথিবীরও দুইটা গতি আছে, একটা হচ্ছে বার্ষিক গতি আছে, একটা হচ্ছে আহ্নিক গতি আছে। আহ্নিক গতি হচ্ছে ও নিজের মধ্যেই ঘুরে লাঠিমের মতো, আর বার্ষিক গতি হচ্ছে ও হচ্ছে যখন নিজের রাস্তায় সূর্যের চারদিকে ঘুরে, সেটা হচ্ছে বার্ষিক গতি। তাহলে আমি যখন আমাকে যখন এখন বলতে হবে যে বলতো আহ্নিক গতি আর বার্ষিক গতির মধ্যে পার্থক্য কি, আহ্নিক গতি আর বার্ষিক গতির মধ্যে পার্থক্য এইটা যে প্রথম কথা হচ্ছে আহ্নিক গতিতে কি হয়, পৃথিবী নিজের উপর ঘোরে, নিজের মেরুদণ্ডের উপর ঘোরে, আর বার্ষিক গতিতে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, নিজের কক্ষপথে সূর্যের চারদিকে ঘোরে। আহ্নিক গতির ফলে কি হয়, দিন আর রাত্রি হয়, আর বার্ষিক গতির ফলে কি হয়, ঋতু পরিবর্তন হয়। তাহলে দুইটা আমার মুখস্থ ক্লিয়ার। একটা হচ্ছে আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয়, আর হচ্ছে বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। আহ্নিক গতিতে কি করে, বেটা নিজের মধ্যেই ঘুরে, আর বার্ষিক গতিতে কি করে, বেটা সূর্যের চারদিকে ঘুরে, কক্ষপথে সূর্যের চারদিকে ঘুরে। তাহলে দুইটা ক্লিয়ার।